Hello students, welcome to all. তো আজকে আমরা পরমাণু ও অণু রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারটার কন্টিনিউ করব। তো আগের দিন আমরা আয়ন কি সেটা পড়িয়েছি ক্লাস 7-এ। তো আজকে আমরা ক্লাস 7-এর মূলক জিনিসটা নিয়ে আলোচনা করব। তো মূলককে বলা হচ্ছে ইংলিশে রেডিক্যাল। ঠিক আছে, ইংলিশ টার্মগুলো মনে রাখবে, কেননা ইংলিশগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। বেশ, তাহলে মূলক কি, এখানে কিওয়ার্ড যেটা সেটা মনে রাখবে যে জোটবদ্ধ অবস্থায়। তো জোটবদ্ধ অবস্থা মানে কি, ধরো এখানে এই একটা আমি লিখলাম, তো এখানে দেখো কি আছে, সালফার পরমাণু আছে আর অক্সিজেন পরমাণু আছে। তো সালফার আর অক্সিজেন কি হচ্ছে, একসঙ্গে জোটবদ্ধ অবস্থায় থেকে তারা কি রূপে আচরণ করছে, আয়ন রূপে আচরণ করছে। তো এইগুলোকে আমরা কি বলবো, মূলক বলবো। তাহলে যখন এক বা একাধিক মৌলের পরমাণু যুক্ত হয়ে জোটবদ্ধ অবস্থায় আয়ন রূপে আচরণ করবে, সেইগুলোকে আমরা মূলক বলবো। তো এই মূলকগুলো তোমরা যখন অনেক ফর্মুলা করবে তো সেখানে মূলক অনেক দেখতে পাবে। তো কিছু মূলক তোমাদের বইয়ে দেওয়া আছে, যেগুলোকে প্রথমে তোমাদের মুখস্থ করতে হবে এবং বুঝে নিতে হবে। তো সেইগুলো আমি বলছি একে একে। প্রথমেই আছে তোমাদের নাইট্রেট। ঠিক আছে, নাইট্রেট, এটার মাথায় হবে -1। -1 আমরা লিখবো না, শুধু মাইনাস লিখবো, ওয়ানটা লেখার দরকার হয় না, শুধু মাইনাস লেখা মানে এখানে হচ্ছে -1। ঠিক আছে, তো এর চার্জ কত হবে, চার্জ হচ্ছে এটাই এর চার্জ, চার্জ হচ্ছে -1 একক। আর এটার যোজ্যতা কত হবে, যোজ্যতা মাথায় যেটা থাকবে সেটাই, ঠিক আছে, -1, যোজ্যতা হবে -1। তাহলে এটা গেল নাইট্রেট। ঠিক আছে, তাহলে নাইট্রেট দিয়ে একটা যৌগ কিরকম হতে পারে, যেমন ধরো সোডিয়াম নাইট্রেট। তাহলে আমরা কিভাবে লিখব, NaNO3। তাহলে দেখো এখানে সোডিয়াম রয়েছে এবং এটাকে আমরা কি বলছি, নাইট্রেট। তাহলে নামটা কিভাবে বলবো, sodium nitrate, sodium nitrate. Next যে মূলকটা পড়বো সেটা হচ্ছে সালফেট মূলক। তাহলে এটার আধান কত, এটার আধান কত, এটার আধান হচ্ছে -2 একক, আর যোজ্যতা কত হয়ে যাবে -2, যোজ্যতাটাও হয়ে যাবে -2। এটা দিয়ে একটা যৌগ বলো, এটা দিয়ে একটা যৌগ হবে CaSO4। তাহলে এটার নাম কি হয়ে যাবে, ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম সালফেট। এই মূলকটা হচ্ছে সালফেট মূলক, এটা হচ্ছে নাইট্রেট মূলক, বোঝা গেছে? তারপরে আর একটা দেখিয়ে দিই, দেখো তোমাদের হচ্ছে কার্বনেট।
CO3 2-, তাহলে এই আধানটা হচ্ছে -2 একক আর যোজ্যতা হবে -2। আর এখানে এই মূলকটার নাম কি বললাম? কার্বনেট মূলক, এবং এটা দিয়ে একটা যৌগ, সেটা হচ্ছে CaCO3। তাহলে এর রাসায়নিক নামটা তোমরা কি বলবে? ক্যালসিয়াম কার্বনেট। বোঝা গেছে? এইভাবে হবে। আরও তোমাদের বইয়ে কিছু দেওয়া আছে, অ্যামোনিয়াম, ঠিক আছে, এটা পজিটিভ অ্যামোনিয়াম। তাহলে এটা আধান কত হবে? আধান হচ্ছে +1 একক, আর যোজ্যতা হয়ে যাবে +1 একক, যোজ্যতা হয়ে যাবে +1, ঠিক আছে। তো এটা দিয়ে হতে পারে এরকম NH4SO4 এরকম। তাহলে এটার নাম কি হবে? Ammonium sulphate, ammonium sulphate. তো এই দুইটা কেন দিলাম সেটা আমরা যখন যোজ্যতাটা ডিসকাস করবো ডিটেলস, সেটা তখন তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। এখন জাস্ট নামগুলো শিখে রাখো কিভাবে বানাচ্ছি। তাহলে এটার নাম আমরা কি বলবো? Ammonium, ammonium sulphate. এছাড়াও তোমাদের আছে OH-, তো এটাকে বলা হয় হাইড্রক্সাইড, ঠিক আছে, এটাকে বলা হয় হাইড্রক্সাইড। তাহলে এটার নাম কি হয়ে যাবে? NaOH, তাহলে এটার নাম কি বলবো? Sodium hydroxide, sodium hydroxide. তো এরকম অনেকগুলো মূলক তোমাদের বইয়ে দেখবে একটা টেবিল করে দেওয়া আছে, ওটা কিন্তু অবশ্যই মুখস্থ রাখবে। এইবার দেখো কিছু কিছু ইম্পর্টেন্ট যৌগ আছে যেগুলো নামগুলো আমাদেরকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। KMnO4, তাহলে প্রথমে বলো এটার মধ্যে কি কি মৌল আছে। কে মানে হচ্ছে পটাশিয়াম আছে, Mn মানে এর মধ্যে কি আছে? ম্যাঙ্গানিজ আছে, আর ও মানে এখানে অক্সিজেন আছে। কত রকম কোশ্চেন হতে পারে দেখো একটা এ থেকে। এবার এখানে তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে এখানে মোট কতগুলি পরমাণু আছে। তাহলে কে এর পরমাণু একটা আছে, এম এন এর পরমাণু একটা আছে, আর ও এর পরমাণু এই যে নিচে চারটে আছে। তাহলে টোটাল কটা হলো? 1 + 1 2, 2 আর 4 হচ্ছে 6, তাহলে টোটাল হচ্ছে 6টা পরমাণু এখানে রয়েছে। এটার নাম হচ্ছে, এটা কিন্তু নামটা খুব ইম্পর্টেন্ট, এটার নাম হবে potassium permanganate, potassium Manganate, potassium permanganate. তো এই যে লাস্টে যেটা দেখছো, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো? কে প্লাস এবং MnO4-। তাহলে এইটা রয়েছে তোমাদের ক্যাটায়ন আর এইটা রয়েছে এখানে অ্যানায়ন। তাহলে এরকমও দিতে পারে যে ক্যাটায়ন এবং অ্যানায়নটাকে শনাক্ত করতে বলতে পারে, ঠিক আছে? তাহলে এরকম কোশ্চেন আসতে পারে। এবার জিজ্ঞাসা করতে পারবে যে ক্যাটায়নের যোজ্যতা কত? তাহলে ক্যাটায়নটার যোজ্যতা হচ্ছে +1, আর এটার যোজ্যতা কত? এটার যোজ্যতা হচ্ছে -1। তাহলে ওভারঅল এই দুটো মিলে যখন আমরা মৌলটা দেখব তখন দেখো +1 আর -1 হয়ে 0 হবে। যেমন তোমরা NaCl এ করেছিলে, ঠিক আছে? NaCl টা আমি দেখিয়েছিলাম আগের ক্লাসে, Na plus Cl minus। তাহলে এখানে Na plus এর হচ্ছে যোজ্যতা কত? +1, Cl মাইনাসের যোজ্যতা কত? -1। তাহলে +1 আর -1 মিলে টোটালটা হবে 0। আচ্ছা, এইটা কি হবে? NaHSO4, এর নামটা কি হবে? এর নামটা কি হবে? এর নামটা হবে, দেখো Na মানে আমরা জানি সোডিয়াম, আর SO4 মানে আমরা পড়লাম সালফেট। আর যদি কোনো মূলকের সামনে আমরা এইচটা লাগিয়ে দিই তখন সেটা হবে, এইচ এর জন্য আমরা লিখবো বাই, ঠিক আছে? এইচটা যদি সামনে থাকে তখন হবে বাই। তাহলে এই মূলকটার নাম কি হয়ে যাবে? বাইসালফেট। তাহলে এটার নাম কি হয়ে যাবে? Sodium bisulphate. এই মৌলটার মধ্যে কি কি পরমাণু আছে বলো? সোডিয়াম আছে, হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে। টোটাল কতগুলো পরমাণু রয়েছে? সোডিয়াম একটা, হাইড্রোজেন একটা, সালফার একটা, তাহলে তিনটে, আর এখানে চারটে, মানে টোটাল হচ্ছে সাতটা। টোটাল সাতটা পরমাণু রয়েছে। ক্যাটায়ন কি রয়েছে? ক্যাটায়ন রয়েছে সোডিয়াম আয়ন, আর অ্যানায়ন কি রয়েছে? বাইসালফেট -1। তাহলে এখানেও দেখো +1 আর -1, টোটালটা হচ্ছে 0। এইবার এটা বলো K2Cr2O7, এটার নামটা কে মানে হচ্ছে পটাশিয়াম, আর Cr2O7, এই নামটা মনে রাখবে, ডাইক্রোমেট, ডাইক্রোমেট। তাহলে এটার নাম হবে পটাশিয়াম ডাইক্রোমেট। এখানে যদি ভাঙি আমরা তাহলে K+, এইটা হচ্ছে এখানে ক্যাটায়ন, আর অ্যানায়নটা হবে Cr2O7 2-। তাহলে এটা হচ্ছে ডাইক্রোমেট। তাহলে এখানে ক্যাটায়নটা হচ্ছে পটাশিয়াম, পটাশিয়াম আয়ন, আর অ্যানায়নটা হচ্ছে ডাইক্রোমেট আয়ন, ডাইক্রোমেট আয়ন। তাহলে এই যে এখানে দেখো, এখানে তো তাহলে বলবে স্যার জিরো তো হচ্ছে না, এখানে +1 আর এখানে হচ্ছে যে -2, তাহলে -1 হচ্ছে। দেখো এখানে কে হচ্ছে দুটো রয়েছে, তাহলে এটাকে এই নিচে যেটা থাকবে সেটা দিয়ে আমরা মাল্টিপ্লাই করব। তাহলে এখানে যেহেতু দুটো কে পরমাণু রয়েছে তাহলে 2 × 1 মানে এটা হচ্ছে 2, তাহলে +2 আর -2, দেখো এবার জিরো হবে, +2 আর -2 এবার হচ্ছে জিরো হবে। এটার নাম কি হবে? Na আছে, Na মানে সোডিয়াম, আর CN মানে হচ্ছে সায়ানাইড, তাহলে এটার নাম হবে সোডিয়াম সায়ানাইড। তাহলে ক্যাটায়ন কি রয়েছে? Na plus মানে সোডিয়াম আয়ন, আর অ্যানায়ন কি রয়েছে? CN minus মানে সায়ানাইড আয়ন। যোজ্যতা কত? +1 -1। টোটালটার যদি পরমাণু মৌলটার ক্ষেত্রে দেখি তাহলে অবশ্যই জিরো হবে। এটার নাম কি হবে? এটা হবে Na মানে সোডিয়াম, আর AlO2, এটাকে বলা হয় অ্যালুমিনেট, অ্যালুমিনেট। তাহলে এটার নাম হয়ে যাবে সোডিয়াম অ্যালুমিনেট। তাহলে এখানে ক্যাটায়ন কি রয়েছে? Na plus, আর অ্যানায়ন কি রয়েছে? AlO2 minus। তাহলে এটা হচ্ছে সোডিয়াম আয়ন আর এটা হচ্ছে অ্যালুমিনেট আয়ন। তাহলে +1 -1, টোটালটা জিরো। বোঝা গেছে? ক্লিয়ার? এরকম বইয়ে টেবিল করা আছে, নিজে নিজে চেষ্টা করবে। বেশ, এবার দেখো যে কিছু কিছু মৌল আছে যেগুলোর, আচ্ছা আগে আমরা যোজ্যতা নির্ণয় কিভাবে করব সেটা দেখে নিই। যোজ্যতাটা আমরা কিভাবে নির্ণয় করবো, এরকম কোশ্চেন তোমাদের আসবে পরীক্ষায়। CH4, এই যৌগটার নাম কি? মিথেন।
এখানে যদি জিজ্ঞাসা করে যে কার্বনের যোজ্যতা কত, ক্রসে হবে, কার্বনের হয়ে যাবে এর নিচেরটা আর হাইড্রোজেনের হয়ে যাবে এর নিচেরটা। তাহলে কার্বনের যোজ্যতা হয়ে যাচ্ছে কত? 4, আর হাইড্রোজেনের যোজ্যতা কত হয়ে যাবে? 1। এটাই বলো, এটা তোমরা নিজেরা করো। এটার নাম হচ্ছে অ্যামোনিয়া, এটার নাম হচ্ছে অ্যামোনিয়া, এটা একটা গ্যাস, ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস, অ্যামোনিয়া। এখানে নাইট্রোজেনের যোজ্যতা কত হবে? হাইড্রোজেনের নিচে মানে এর নিচে যেটা আছে তা সেটা হয়ে যাচ্ছে 3, আর হাইড্রোজেনের কত হবে? এর নিচে যেটা আছে, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে হাইড্রোজেনের যোজ্যতা 1। বোঝা গেছে? এইভাবে তোমরা যে কোনো মৌল থেকে তার যোজ্যতা বের করতে পারবে এবং সেইগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু দেবে। বেশ, এইবার দেখো কিছু মৌল আছে যেগুলোর হচ্ছে যে একের বেশি যোজ্যতা থাকে, ঠিক আছে? তো দুটো জিনিস আমরা পড়বো, একটা হচ্ছে আস আর একটা হচ্ছে ইক, ঠিক আছে? একটা এক্সাম্পল নেবো, তাহলে ভালো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। ধরো FeCl2 আর একটা হচ্ছে FeCl3। তাহলে এখানে FeCl2, এখানে আয়রনের যোজ্যতা কত? Feটা হচ্ছে আয়রন বা লোহা, লোহার যোজ্যতা কত? 2। আর এখানে Fe যোজ্যতা কত? কত আছে এখানে? 3 আছে, তাহলে এর যোজ্যতা কত হবে? 3। তাহলে যেটা কম হবে সেটাকে আমরা আস বলবো, আর যেটা বেশি হবে সেটাকে আমরা ইক বলবো। তাহলে এর নামটা কি হয়ে যাবে? ফেরাস, এটা কম তাহলে এটা আস হবে, তাহলে এর নামটা হয়ে যাবে ফেরাস ক্লোরাইড, ফেরাস ক্লোরাইড। আর এর নামটা কি হবে? এর নামটা হয়ে যাবে ইক, তাহলে ফেরিক, ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড। তাহলে এখানে তোমাদের আয়রনের দুটো যোজ্যতা পাবে, 2 আর 3, ঠিক আছে? তাহলে কিছু কিছু মৌল আছে যেগুলোর একাধিক যোজ্যতা দেখা যায়, যেমন আয়রন, কপার মানে তামা, টিন মানে SN, এইগুলোর হচ্ছে একাধিক যোজ্যতা দেখা যায়। তো এটার নাম কি হবে বলো? তাহলে এখানে আয়রনের যোজ্যতা কত? আয়রনের যোজ্যতা হচ্ছে 3, আয়রনের যোজ্যতা হচ্ছে 3, তাহলে এটার নাম হয়ে যাবে ফেরিক, বেশি হলে কি বলেছি? ইক, তাহলে ফেরিক অক্সাইড, লাস্টে ও থাকলে তখন আমরা বলি অক্সাইড, তাহলে ফেরিক অক্সাইড। আর ফেরাস অক্সাইড বললে কি হবে? ফেরাস অক্সাইড যদি বলি আমরা, তাহলে তার ক্ষেত্রে কি রকম হবে ফর্মুলাটা বলো?
তার ক্ষেত্রে সংকেত বা ফর্মুলাটা কিরকম হবে? তাহলে ফেরাস মানে Fe লিখলাম আর অক্সাইড মানে ও লিখলাম। এবার অক্সিজেনের হচ্ছে 2 হয় আর আয়রনের হচ্ছে 2 হয়। ফেরাস যদি হয় সেক্ষেত্রে আয়রনের যোজ্যতা কত হয়? 2। আর যদি ফেরিক হয় সেক্ষেত্রে আয়রনের যোজ্যতা হচ্ছে 3। তাহলে এখানে অক্সিজেনের যোজ্যতাও 2, আয়রনের যোজ্যতাও 2, তাহলে এখানে 2 2 আমরা ক্যান্সেল করে দিতে পারি। তাহলে এটাকে সহজ করে লিখতে পারলে এরকম করে লেখা যাবে FeO, ঠিক আছে, FeO। তাহলে এটা হয়ে যাচ্ছে ফেরাস অক্সাইডের সংকেত। এই দুটোও আসে ইম্পর্টেন্ট। এইবার তামারটাও তোমাদেরকে পড়তে হবে। তামার ক্ষেত্রে দুটো হয়, একটা হচ্ছে কিউপ্রাস, দেখো এখানে আস আছে মানে কম হবে, সেটা 1 হবে। আর কিউপ্রিক, কিউপ্রিক যদি হয় তাহলে সেখানে তামার যোজ্যতা হয়ে যাবে 2। তাহলে তোমাকে যদি বলে কিউপ্রাস অক্সাইড তাহলে কি হবে? CuO। আর অক্সিজেনের যোজ্যতা সবসময় 2 হয় মনে রাখবে, তাহলে এর যোজ্যতা দ্বারা এর নিচে বসে যাবে। আর কিউপ্রাস অক্সাইড তাহলে এর নিচে 1 আছে অলরেডি, তাহলে এটা হয়ে যাচ্ছে কিউপ্রাস অক্সাইড। আর কিউপ্রিক অক্সাইড যদি বলে তাহলে কিউপ্রিক মানে কপার বসাবো আর অক্সাইড মানে ও বসাবো, তাহলে অক্সিজেনের কত হয় 2, আর কিউপ্রিক হলে তার জন্য কপারের যোজ্যতা কত হবে 2, সেটা এর নিচে বসবে, এবার 2 2 ক্যান্সেল হয়ে গেল, তাহলে এটা সিম্পল ফর্মে দাঁড়িয়ে গেল কি CuO, এর নামটা কি হয়ে যাচ্ছে কিউপ্রিক অক্সাইড। আয়রন এবং কপারটা অতি অবশ্যই মনে রাখবে, এই দুটো ইম্পর্টেন্ট। আয়রনের ক্ষেত্রে 2 3 আর কপার বা তামার ক্ষেত্রে 1 2। এবার কিছু কিছু যদি কোশ্চেন একটু ট্রিকি দেয়, যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, এখানে তোমাকে জিজ্ঞাসা করলো কার্বনের যোজ্যতা কত, তাহলে তুমি কি করবে, এর নিচে আছে মানে কার্বনের যোজ্যতা 2 লিখে দেবে, কিন্তু এটা ভুল। কেন ভুল? আমি কি বলেছি অক্সিজেনটা মনে রাখবো, অক্সিজেনটা সবসময় 2 হয়, তাহলে অক্সিজেনটা যদি 2 হয় তাহলে অক্সিজেনের এই কার্বন এই অক্সিজেন, তাহলে অক্সিজেনটা 2, তাহলে এখানে 2 বসাবো, তাহলে এখানে যদি 2 বসায় এখানেও 2 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 2 দুগুণে 4। তাহলে এখন তুমি এখান থেকে কি বলতে পারবে কার্বনের যোজ্যতা হচ্ছে 4 হয়, তাহলে রাইট অ্যান্সার হবে 4। তাহলে অক্সিজেনটা আগে 2 বানাতেই হবে, তাহলে এটা যদি আমরা কাটাকাটি করো দেখো এটা 1 এটা 2, তাহলে CO2 আসবে, তাহলে এটা সিম্পল ফর্মে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। তাহলে এটাকে তোমাকে এরকম করে অক্সিজেনটা 2 করে চেক করে নিতে হবে, অক্সিজেন অলওয়েজ 2 হবে। এটা কি হবে? এটা হচ্ছে সিলভার ক্লোরাইড, এটার নাম হচ্ছে সিলভার ক্লোরাইড। তাহলে এখানে সিলভারের যোজ্যতা কত? 1। সিলভারের যোজ্যতা কত? 1। ক্লোরিনের যোজ্যতা কত হবে? 1।
এটা বলো AlCl3, এটার নাম হবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তাহলে এখানে হচ্ছে অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3 আর ক্লোরিনের যোজ্যতা 1, ক্লোরিনের যোজ্যতা 1। ঠিক আছে, এখানে আমরা প্লাস মাইনাস সাইন দিচ্ছি না, প্লাস মাইনাস সাইন না দিলেও আমাদের যোজ্যতার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এইবার দেখো হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড এটাও একটা গ্যাস, যে গ্যাসটা হচ্ছে পচা ডিমের মতো বাজে গন্ধযুক্ত গ্যাস। ঠিক আছে, তাহলে এখানে হাইড্রোজেনের যোজ্যতা কত? হাইড্রোজেনের যোজ্যতা এর নিচে কত আছে? 1, আর সালফারের যোজ্যতা কত? সালফারের যোজ্যতা 2। তাহলে আশা করি এবার যে কোনো দিলে তোমরা করতে পারবে। আচ্ছা, ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড কত হবে? এ দেখো অক্সিজেন আছে, অক্সিজেন, তাহলে 2 বানাতে হবে। এই 2 বানালে এটাকেও 2 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, 2। তাহলে এখানে ম্যাগনেসিয়ামের যোজ্যতা কত হচ্ছে? 2, আর অক্সিজেনের যোজ্যতা হচ্ছে 2। বুঝা গেছে? তাহলে অক্সিজেনটা কিন্তু চেক করবে, নাহলে ভুল হবে। এবার দেখো আর একটা বলি জিঙ্ক অক্সাইড, এটাই বলো জিঙ্ক অক্সাইড। তাহলে এটাও দেখো অক্সিজেনের 2 বানাতে হবে, তাহলে এর নিচেও 2 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এখানে জিঙ্কের যোজ্যতা হচ্ছে 2 আর অক্সিজেনের যোজ্যতা হচ্ছে 2। বোঝা গেছে? এইভাবে করতে হবে। আচ্ছা, অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। এখানে অ্যালুমিনিয়ামের যোজ্যতা হচ্ছে 3, অক্সিজেনের হচ্ছে 2। ক্রসে ক্রসে অলওয়েজ এরটা এর নিচে হবে, এরটা এর নিচে হবে, খুব সহজ। তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইড। এবার এখানে যদি আমরা ওভারঅল চার্জ হচ্ছে দেখতে যাই বা আধান দেখতে যাই, তাহলে অ্যালুমিনিয়াম আয়নটা হচ্ছে 3+ হয় আর অক্সিজেন আয়নটা 2- হয়। তাহলে এখানে দেখো দুটো আছে, তাহলে 2 ইন্টু 3+, আর অক্সিজেনেরটা তিনটে অ্যাটম আছে, আর চার্জটা কত? -2, তাহলে +3 into -2, 3 into -2, তাহলে এটা কত হবে? +6, আর এটা কত হবে? -6। তাহলে +6 আর -6 হলে 0। তাহলে কি বললাম, যখন মৌলটা হবে তখন তার কিন্তু কোনো চার্জ থাকবে না, মানে মোট চার্জটা সবসময় শূন্য হবে। আর আয়ন হলে সেটা কিন্তু আধানযুক্ত হবে। যেমন এটা হচ্ছে আয়নের এক্সাম্পল, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আয়ন। তাহলে ক্লিয়ার পুরো এই জায়গাটা। এরপরের দিন আমরা যেটা করব সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। ক্লাসগুলো পরপর দেখো, তোমাদের প্রচুর হচ্ছে হেল্প হবে।